মুকুল রায় দীর্ঘদিন ধরেই তিনি অসুস্থ, আমরা প্রত্যেকেই জানি। তবে তার শারীরিক অবস্থার আপাতত কিছুটা উন্নতি হচ্ছে বলে জানা যাচ্ছে। চিকিৎসালয়েও সাড়া দিচ্ছেন তিনি এবং একটি বেসরকারি হাসপাতালে তিনি ভর্তি রয়েছেন, সেখানেই তার চিকিৎসা চলছে। শারীরিক অবস্থা স্থিতিশীল মুকুল রায়ের, তবে এখনো তাকে আইসিইউতে রাখা হচ্ছে। তার চিকিৎসার জন্য মেডিকেল বোর্ড গঠন করা হচ্ছে। চিকিৎসার জন্য মেডিকেল বোর্ডের সদস্যরা নিয়মিত পর্যবেক্ষণে রাখছেন মুকুল রায়কে। উদ্বেগ অনেকটা কমেছে বলেও হাসপাতাল সূত্রে খবর পাওয়া যাচ্ছে। মফিজুল রয়েছে আমাদের সঙ্গে। মফিজুল, শেষ মেডিকেল বুলেটিনে ঠিক কি বলা হচ্ছে, কেমন আছেন মুকুল রায়?
দেখো, হাসপাতাল এবং চিকিৎসার যে মেডিকেল বোর্ড, চিকিৎসকদের যে মেডিকেল বোর্ড, তাদের তরফ থেকে বলা হচ্ছে যে অনেকটা উদ্বেগ কিন্তু কমেছে। মুকুল রায়কে যে অবস্থায় এই গত বুধবার দিন এই বাইপাসের ধারে বেসরকারি হাসপাতালে তাকে নিয়ে আসা হয়েছিল, সেই সময় তার শারীরিক অবস্থা যে জায়গায় ছিল সেই জায়গা থেকে অনেকটা কিন্তু উন্নতি হয়েছে, অনেকটা স্থিতিশীল, এমনটা কিন্তু চিকিৎসকরা তারা দাবি করছেন। গত রবিবারের পর থেকে চিকিৎসায় অনেকটা কিন্তু সাড়া দিচ্ছেন মুকুল রায়। এভাবে যদি তিনি চিকিৎসায় সাড়া দিতে থাকেন তাহলে তাকে আইটিইউতে এখন রাখা হয়েছে। প্রথমে তাকে ভেন্টিলেশনে রাখা হয়েছিল, ভেন্টিলেশন থেকে তাকে বের করে আইটিইউতে দেওয়া হয়েছে। আর এভাবে যদি তিনি চিকিৎসায় সাড়া দিতে থাকেন তাহলে হয়তো আর কয়েকদিনের মধ্যে তাকে সাধারণ কেবিনেও কিন্তু রাখা হতে পারে। ফলে তার চিকিৎসাতে তিনি যেভাবে সাড়া দিচ্ছেন তাতে যথেষ্ট স্বস্তি পাচ্ছেন চিকিৎসকরাই, মেডিকেল বোর্ডে যারা সদস্য রয়েছেন তারাও, স্বাভাবিকভাবেই তার পরিবারের সদস্যরাও। ফলে যে পরিস্থিতি তৈরি হয়েছিল গত বুধবার দিন বাড়িতে তার বাথরুমের সামনে পড়ে যাওয়ার ফলে মাথায় মস্তিষ্কে রক্তক্ষরণ হয়, সেখান থেকে কিন্তু গুরুতর অবস্থায় বা আশঙ্কাজনক অবস্থাতেই কিন্তু বাইপাস এই মেডিকেল কলেজ এই হাসপাতালে নিয়ে আসা হয়েছিল এবং সেখানে তার অস্ত্রোপচার হয়, মেডিকেল বোর্ড গঠন করে তার চিকিৎসা শুরু হয়। সেই মেডিকেল বোর্ডের সদস্যরা এখন নিয়মিত তার তাকে পর্যবেক্ষণে রাখছেন, কারণ তার শারীরিক অবস্থা যে জায়গায় রয়েছে, কারণ দীর্ঘদিনের তিনি ডায়াবেটিক্স পেশেন্ট রয়েছেন, ফলে সেদিক থেকে শারীরিক একাধিক সমস্যা তার কিন্তু দীর্ঘদিন ধরে রয়েছে। ফলে এই অবস্থায় দাঁড়িয়ে মেডিকেল বোর্ডের সদস্যরা নিয়মিত তার শারীরিক পর্যবেক্ষণ করছেন এবং বিভিন্ন শারীরিক পরীক্ষা নিরীক্ষা করা হচ্ছে। সব মিলিয়ে হাসপাতাল সূত্রে যেটা খবর যে আপাততভাবে মুকুল রায় তার শারীরিক অবস্থা স্থিতিশীল, চিকিৎসায় তিনি সাড়া দিচ্ছেন। এভাবে যদি তিনি সাড়া দিতে থাকেন তাহলে হয়তো আইটিইউ থেকে তাকে বের করে সাধারণ কেবিনেও হয়তো আগামী কয়েকদিনের মধ্যেই তাকে দেওয়া হতে পারে। ফলে সেই জায়গা থেকে দাঁড়িয়ে চিকিৎসকদের এই বক্তব্য বা হাসপাতালের এই মানে মেডিকেল যে বুলেটিন, তাতে করে কিন্তু স্বস্তিদায়ক খবরই পাওয়া যাচ্ছে মুকুল রায়ের ক্ষেত্রে। মাসুমা।
বেশ, ধন্যবাদ মফিজুল।